আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রান্না করতে চলে আসলাম। দেখেন, আমি আজকে রান্না করব সবজি খিচুড়ি। সবজি কেটে নিছি, ফুলকপি, গাজর, সিম, পেঁয়াজের কালি কেটে নিছি সব। এখানে পরিমাণ মতন মশলা নিয়ে নিছি। এখানে মুগের ডাল, মুসুরির ডাল দিয়ে চাল দিয়ে ধুয়ে নিছি আমি। আমি আজকে রান্না করব সবজি খিচুড়ি। সবজি খিচুড়ির জন্য দেখেন কয়েকটা মরিচ দিয়ে দিছি তেল আর পেঁয়াজের মধ্যে। এখন আমি এটা একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে তারপরে আমি মশলাগুলো কষায় এর মধ্যে চাল দিয়ে দেবো, সবজিগুলো দিয়ে দেবো। আজকে সকালবেলা দেখেন, আজকেও আকাশে মেঘ, আজকে মনে হয় পাঁচ দিন চলতেছে এত মেঘলা, এখনো রোদ উঠছে না। তো ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখন সকাল সাতটা বেশি বাজে মনে হয়। আমি অন্যদিন আরো সকালে উঠি, আজকেও সকালে উঠছি, কিন্তু আমার কাটাকুটি করতে করতে, গোছগাছ করতে করতে দেরি হয়ে গেছে এখনো। তা শীতের শীতের বেলায় গরম গরম শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে ভালো লাগে। তো শীতের সবজি দিয়ে বেগুন ভাজা, শীতের সবজি দিয়ে আমি খিচুড়ি রান্না করব বললাম। এরপরে আমি বেগুন ভাজা, ডিম ভাজা করব। দেখেন এই যে ডিম, ডিম ভাজবো আর আমি বেগুন ভাজবো। হয়তো দেখাতে পারবো কিনা জানি না, আপনাদের আমি কাঁচা বেগুনটাই দেখাই দিচ্ছি। এই দেখেন বেগুনটা কত সুন্দর, কত বড়। দেখেন এই বেগুন চাকচাক করে ভাজি করব আমি।
কাঁচা দেখাই দিলাম। ভিডিওটা হয়তো বড় হয়ে যাবে, তার জন্য বেগুন ভাজা দেখাতে পারবো কিনা আমি জানি না, এই জন্য আপনাদের কাঁচা বেগুন দেখাই দিলাম। তা শীতের সবজি দিয়ে খিচুড়ি এরকম কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমাদের কাছে ভালো লাগে, এই জন্য আমি আজকে রান্না করছি। আমার চুলোটাই মনে হয় জোরই নাই, অনেক দেরি হয়ে যাচ্ছে, পেঁয়াজটাই লাল হচ্ছে না, গ্যাসের চুলাটা জোর কমে গেছে মনে হয়। আর আমি এক এক করে মশলা দিয়ে দিই। আমি প্রথমে দিয়ে দিই আদা রসুন বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই দুইটা দারচিনি দিছি, এই তেজপাতা দিছি, লবণ দিছি। দিয়ে আমি এখন আমি এটা ধুয়ে মশলার এটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমি মরিচ আর একটু দিতাম, আর আমার কাঁচা মরিচ নাই, যার জন্য আমি শুকনা মরিচ দিলাম। আর আমি আরেকটু মরিচ দিতাম, কিন্তু আমার একটা পিচ্চি আছে, এই পিচ্চিটা আবার খেতে পারবে না, সেজন্য আমি মরিচ কম দিলাম। আমি এখন চালগুলো দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি চাল। চালের সাথে আমার মুগের ডাল আছে, মুসুরির ডাল আছে, মুসুরি আর মুগ মিশানো আছে, দুই রকম ডাল। দুই রকম ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করতেছি। ডাল চাল একসাথে দিয়ে নিছি। এবার সবজিগুলোও দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে আমি গরম পানি দিয়ে দেব খিচুড়ির মধ্যে। দিয়ে দিলাম চালের মধ্যে অ্যাড করে দিলাম সবজি, ফুলকপি, গাজর, সিম, পেঁয়াজের কালি সব অ্যাড করে দিলাম, মিশিয়ে দিলাম। চুলোটা পাওয়ার কম হয়ে গেছে, কতক্ষণে যে হবে এটা আল্লাহ জানে। দেখেন ভাই বোনেরা, মাখানোতে কত সুন্দর দেখাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। লাল সবুজ দেখতে লাগছে কত সুন্দর। আমি এখন পানি দিয়ে দিই। আমি এখন গরম করা পানি আছে দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম গরম পানি। আমি এবার গরম পানি দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো। আমি এখন খিচুড়িটা ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হতে থাক। খিচুড়িটা হয়ে গেছে আমার, এই যে সবজি খিচুড়ি হয়ে গেল।
সবজি দিয়ে খিচুড়ি রান্না করলাম, এটা হয়ে গেল। আমি এখন এটা নামিয়ে ফেলবো। এই যে এটা পরে বসে যাবে, আমি নামিয়ে ফেলি। নামিয়ে ফেললাম। এবার আমি বেগুন ভাজা করব। বেগুন ভাজা, আমি বেগুন ভাজার মধ্যে লবণ দিয়ে দিছি। এবার একটু হলুদের গুঁড়া দিয়ে দিই, পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম তেল, পরিমাণ মতন তেল দিয়ে আমি হলুদ হলুদ লবণ মাখাইনি ভালো করে। তেলের মধ্যে মনে হয় পানি রয়েছে একটু। আমি খিচুড়িটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিই। আগে আমি বেগুন ভাজাটাও ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। এই বেগুন ভাজাগুলো তুললে আমার হয়ে যাবে, একটু পরে তুলে ফেলবো, এখনো হয়নি, একটু একটু বাকি আছে।
কত বড় বড় বেগুন দেখাইছিলাম আপনাদেরকে, দেখেন সেই বেগুনগুলো কাটছি। তা ভাই বোনেরা, আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। তাহলে এখানে আমার সবজি খিচুড়ি, এখানে আমার বেগুন ভাজা করব, আর এই কটা তো হয়ে আইছে প্রায়। তা আমি এখানেই শেষ করলাম। গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা আর ডিম ভাজা তার সাথে হবে। আমি এখানে শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তা আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।